গতকাল গভীর রাতে হাসনাত আব্দুল্লাহর পোস্ট এবং এই পোস্টটি করার পর উনি নিজেই শঙ্কা প্রকাশ করেছেন যে আমার কি হবে জানি না। তবে হাসনাত আব্দুল্লাহ বলেছেন ওনারা তিনজন গিয়েছেন, তাহলে বাকি দুইজন কারা? জনগণ তো জানতে পারে, আপনাকে জেনেছে, বাকি দুইজনকেও জানা উচিত, তাদেরও সেফটির প্রয়োজন আছে তো। হাসনাত আব্দুল্লাহ, শুধু নিজের সেফটির কথা চিন্তা করে আপনি বলে দিলেন 11ই মার্চ কী ঘটেছিল, সেনাবাহিনী আপনাকে কী প্রস্তাব দিয়েছিল, আবার এও উল্লেখ করেননি সেনাবাহিনীর প্রস্তাবদাতা কারা, তাদের নাম উল্লেখ না করে আপনি সম্পূর্ণ সেনাবাহিনীকে দায়ী করেছেন। এটা শুধুমাত্র সেনাবাহিনীর অভ্যন্তরে দ্বিমতের সৃষ্টি করবে না, বাইরেও সৃষ্টি করবে। যারা সত্যিকার অর্থে আপনাদেরকে সমর্থন করে বা জুলাই আগস্ট আন্দোলনের সমর্থক, তারা সবাই এখন সেনাবাহিনীকে কালপিট মনে করবে। এই যে সেনাবাহিনীকে জনগণের সামনে দাঁড় করিয়ে দেয়া এবং আপনার নিরাপত্তা খোঁজা, বাকি যে দুইজন আপনার সঙ্গে গিয়েছিল তাদের নিরাপত্তার কথা চিন্তা না করা, অনেকগুলোই স্বার্থপরতা। দেখুন হাসনাত আব্দুল্লাহ, এখন আর আপনি ওই বৈষম্যবিরোধী আন্দোলনের প্ল্যাটফর্মের পক্ষ থেকে বলতেছেন, আপনি বলতেছেন জাতীয় নাগরিক পার্টির একজন নেতা হিসেবে। আপনি যখনই রাজনীতির সঙ্গে যুক্ত হয়েছেন তখনই আপনার সক্রিয়তা হারিয়ে গেছে। আপনি আপনার দলের স্বার্থ এবং ব্যক্তি স্বার্থ নিয়ে অনেক সময় চিন্তা করেন এবং আপনার কথায় সেগুলো প্রতিফলিত হয়। সবচেয়ে বড় ভুলটা এখানেই করেছেন। আপনি যখন রাজনীতির কথা চিন্তা করে রাজনৈতিক দলে যুক্ত হয়েছেন, ঠিক তখনই আপনার স্বার্থ এসেছে। এখন বলতেছেন আরও অনেক রাজনৈতিক দলের সঙ্গে সেনাবাহিনী কথা বলেছে এবং তারা শর্ত সাপেক্ষে রাজিও হয়েছে। তাহলে দেখুন, অনেক রাজনৈতিক দল রাজি আছে আওয়ামী লীগকে ফেরার ব্যাপারে আপনার ওই ভাষ্য মতে। তাহলে আপনারা ফিরতে দিতে চান না। আর যেভাবে প্রতিপক্ষ বানিয়েছেন সেনাবাহিনীকে, সেনাবাহিনী চায় যে আওয়ামী লীগ ফিরে আসুক। তাহলে দেখুন কতগুলো প্রতিপক্ষ দাঁড় করিয়েছেন এবং এটাও সত্য অনেকেই রাজি হয়েছে। That means আপনারা এখন ব্যাকফুটে রয়েছেন। আর আপনারা রাজি না থাকলে অনেকেই রাজি থাকবে না, এটাই তো প্রত্যাশা করতেছেন। তারই উদ্দেশ্যে জনাব পিনাকি ভট্টাচার্য সহ শুরু করে ইলিয়াস হোসেন পোস্ট দিয়েছে যে আজ শুক্রবার, এদিনেই ফয়সালা হবে এদেশের ভবিষ্যৎ। সরাসরি তারা সেনাবাহিনীকে দায়ী করেছেন, বিপ্লবীদের পক্ষে কথা বলেছেন। দেখুন, আপনাদের অবস্থান কি এখন বিপ্লবী না শুধুই মাত্র একটা রাজনৈতিক দল? এই মুহূর্তে যদি ভোট হয়, হাসনাত আবদুল্লাহরা আপনারা আসতে পাবেন না, এটা কনফার্ম, এটা কনফার্ম। তাহলে আপনাদের কণ্ঠ কিভাবে বাংলাদেশের সবার কণ্ঠ হয়? যদি আপনারা রাজনৈতিক দলে না আসতেন, নির্বাচন করার ইচ্ছা না থাকতো, তাহলে আপনাদের কণ্ঠ সামগ্রিকভাবে বাংলাদেশের মানুষ অ্যাকসেপ্ট করে নিত। আমরা জানি না ক্যান্টনমেন্টে কী ঘটেছে। আপনার পোস্টে যেটুকু আপনি বয়ান করেছেন, অবশ্যই তার চেয়েও বেশি কিছু ঘটেছে বা এর চেয়েও কম কিছু ঘটতেও পারে। আপনাকে বিশ্বাস করে যদি জনগণ আপনার কথাকেই বেশ ধরে নেয়, তাহলে তারপরেও খুব দ্রুতই এদেশে একটা মারাত্মক বিপর্যয় নেমে আসতেছে। কারণ সরাসরি আপনি অভিযোগ করেছেন ক্যান্টনমেন্টকে, সেনাবাহিনীকে। এই যে জুলাই আগস্টের পর থেকে শুরু করে এ পর্যন্ত বাংলাদেশ সেনাবাহিনী যে পরিমাণ সাপোর্ট দিয়েছে, বাংলাদেশের সাধারণ জনগণের পক্ষে কাজ করেছে, এগুলো তো ভুলে গেলে চলবে না। আপনারা যদি রাজনৈতিক প্ল্যাটফর্ম থেকে কথা না বলতেন, তাহলে আজও আপনারা সাপোর্ট পেতেন। এখন তো দেখা যাচ্ছে আপনাদের নামেই অনেক দুর্নীতির অভিযোগ। ইলিয়াস হোসেনরাও বলে, আবার গতকাল বরিশালে যেটা দেখলাম, নাহিদ হোসেন একজন উপদেষ্টা ছিলেন, উপদেষ্টা থেকে পদত্যাগ করে যে স্বার্থ ত্যাগ করে উনি রাজনৈতিক দলে নাম লিখিয়েছেন, তারপরও কেন নাহিদ ইসলামকে বেগ পেতে হয়? এটাই প্রমাণ করে যে মতের ভিন্নতা রয়েছে। আপনাদের ব্যতিরেকেও জনগণ অনেককেই সমর্থন করতে চায়। এমনকি বর্তমান যে পরিস্থিতি, আপনাদের সমর্থন জুলাই আগস্টে যেমনটা ছিল ঠিক সেরকমভাবেই দ্রুত কমে গেছে। এর প্রধান কারণ হলো আপনারা ক্ষমতায় যেতে চান এবং সব সময় কোন ওয়েপন এবং কোন উপাদানগুলো ব্যবহার করলে বাংলাদেশের মানুষকে খুব দ্রুতই আবেগতাড়িত করা যায়, উত্তেজিত করা যায়, ঠিক সেরকম বক্তব্য এবং সেরকম কথাই আপনারা মিডিয়ার সামনে বলেন। জনগণের আবেগ নিয়ে খেলার কোনো চিন্তা ভাবনা করবেন না। বাংলাদেশের জনগণ নিরাপদে শান্তিতে থাকতে চায়, একটা সুন্দর সুষ্ঠু রাজনৈতিক পরিবেশ চায়, যেখানের মধ্য দিয়ে আগামীর ভবিষ্যৎ নির্মাণ হবে, আগামীর ভবিষ্যৎ নেতৃত্ব চলে আসবে। জানি না, অনেকেই ডাক দিয়েছেন আজকেই হবে বাংলাদেশের ভবিষ্যৎ নির্ধারণ। শুক্রবার আজ কি ঘটে জাতি অবশ্যই অপেক্ষায় রয়েছে। ধন্যবাদ সবাইকে।